আচ্ছা, মোহাম্মদ আবুল হোসেন সাতিহাটি, আবার মোহাম্মদ আবুল হাসেম টেঙ্গুরিয়া, জনাব নওয়াব আলী দত্তগ্রাম, মোহাম্মদ সুলাইমান রামপুর বাজার, আলহাজ মকবুল হোসেন চামুরিয়া বড় মসজিদ পলাশতলি লিখছেন, চামুরিয়া মসজিদ আসছেন বোধ হয়। তারপর মোহাম্মদ আব্দুল নূর বা নুরু মিয়া মল্লা পূর্বপাড়া। তো আপাতত উপদেষ্টাদের মধ্য থেকে আমরা এই কজনকে পেয়েছি, আর দু একটা পদ বাকি আছে। আপনারা ওইটা একটু চিন্তা পরামর্শ করে ওই দু একটা পদ পূরণ করে দিন।
মসজিদ আছে, প্লাস মাইনাস হতে পারে। তাহলে আমরা এ পর্যন্ত 24টা বা 26টা শাখা কমপ্লিট করতে পেরেছি। তো এটা নিয়ে আজকে আমাদের কমিটিটা গঠন করতে হচ্ছে, যেহেতু 29শে নভেম্বর আমাদের জেলা কনফারেন্স। প্রত্যেকটা শুক্রবার এবং শনিবার আমাদের কোনো না কোনো সমাজে, কোনো না কোনো উপজেলায় বা জেলার প্রস্তুতিমূলক মিটিং রয়েছে। আমাদের একটা দিনও গ্যাপ নেই। তো এখানে আমরা যদি কোনো ঘাটতি পাই, আমার অনুরোধ থাকবে, নতুন কমিটি যারা হবেন ইনশাল্লাহ শুব্বান এবং জমিয়তে, তারা আগামী এক বছরের মধ্যে এই কার্যক্রমগুলো সম্পন্ন করবেন। তো আমি একটু হাত তুলতে বলবো, এখানে আমাদের শুব্বানের যারা কর্মী ভাইরা আছো বা কমিটিতে আসতে পারো, বা এখানে শুব্বানের সদস্য যারা আছো তারা একটু হাত তুলো তো ভাইরা। এখানে শুব্বানের সদস্য মানে যুবক যারা আছো, যুবকরা পিছনে কেন? যুবকরা সামনে বসবে, পিছনে তো কাজ নাই কোনো। সামনে বসো, পিছনে বসে কি করো তোমরা? ঠিক আছে। কিভাবে আগামী দিনে এই উপজেলা তথা জেলায় নেতৃত্ব দিবে, সেটাকেই আমরা নতুনভাবে গঠনের প্রত্যয়ে আমাদের উপজেলা কনফারেন্সের কার্যক্রম শুরু করছি। তো আমি সংগঠনটা আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রাথমিক কার্যক্রম দিয়েছিলাম শাখাগুলোকে। যেমন আমরা বলেছিলাম, একটা উপজেলা কনফারেন্স বা একটা উপজেলা কমিটি তখনই আমরা করতে আসব যখন ওই উপজেলার সব কয়টা মসজিদের শাখা পুনর্গঠিত হবে। I mean, জমিয়তের শাখা, শুব্বানের শাখা। আমি জানতে পারলাম 24টা বা 26টা মসজিদ বা সমাজের কমিটি গঠন হয়েছে, কিন্তু আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের জুমা মসজিদ, যেগুলো আমরা বলি আমাদের জুমার নামাজ আদায় হয়, এখানে যেমন জমিয়ত এবং শুব্বানের শাখা কমিটি হবে, যেগুলো আপনার ওয়াক্তিয়া মসজিদ, এগুলোতেও শাখা করতে হবে। এবং